বিশ্বজুড়ে অনেক প্রাণী প্রাকৃতিকভাবেই পেশিবহুল। তারা এটাকে আক্রমণ বা প্রতিরক্ষার কৌশল হিসেবে ব্যবহার করে। মানুষের জিনগতভাবে বিশ্বের সবচেয়ে পেশিবহুল প্রাণীদের কিছু গুণাবলী রয়েছে। এই ভিডিওতে আপনি বিশ্বের শীর্ষ পাঁচটি পেশিবহুল প্রাণী সম্বন্ধে জানতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Musk ox. Musk ox হল বড় আকৃতির প্রাণী, যাদের ওজন একশো আশি থেকে চারশো কেজি পর্যন্ত হতে পারে। শক্তিশালী এবং পেশিবহুল হওয়ার পাশাপাশি এই প্রাণীদের শিং খুবই আকর্ষণীয়। এই প্রজাতির পুরুষ ষাঁড়ের শিং স্ত্রী ষাঁড়ের তুলনায় অনেক বেশি মোটা। তাদের মোটা শিংগুলো তাদের মাথার উপরে থাকে এবং লড়াইয়ের সময় তাদের রক্ষা করার জন্য ব্যবহার করা হয়। Belgian blue cow. Belgian blue cow তাদের অত্যন্ত পেশিবহুল দেহ এবং বিশাল আকারের কারণে সহজেই শনাক্ত করা যায়। যেহেতু তারা খুব চর্বিহীন, তাদের হাইপার স্কল্পটেড বা আলট্রা পেশিবহুল হিসেবে উল্লেখ করা হয়। এই গরুগুলো জিনগতভাবেই পেশিবহুল হয়ে ওঠে। তারা ওজন বাড়ানোর জন্য জিমও করে না, প্রোটিন শেকও পান করে না এবং স্টেরয়েড ইনজেক্ট করে না। ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর মোট ওজনের প্রায় পঞ্চাশ শতাংশই পেশিধারা গঠিত, যা এটিকে পৃথিবীর সবচেয়ে পেশিবহুল স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে অন্যতম করে তোলে। তাদের শক্তিশালী লাথি মারার ক্ষমতা রয়েছে, যা শিকারী এবং অন্যান্য শত্রুদের বিরুদ্ধে নিজেদের রক্ষা করতে ব্যবহার করে। তাদের শক্তিশালী লাথি আটশো পঞ্চাশ পিএসআইয়ে পৌঁছাতে পারে, যা অত্যন্ত বিপজ্জনক এবং গুরুতর আঘাতের কারণ হতে পারে। গ্রিজলি বিয়ার। যেহেতু গ্রিজলি বিয়ার পৃথিবীর সবচেয়ে পেশিবহুল এবং শক্তিশালী প্রাণীগুলোর মধ্যে একটি, তাই সিংহ এবং বাঘের মতো অনেক শিকারী একটি পূর্ণবয়স্ক গ্রিজলি বিয়ারকে আক্রমণ করার চেষ্টাও করবে না। তাদের একটি বড় মাথার খুলি, ছয় ইঞ্চি লম্বা নখ এবং একটি শক্তিশালী কুঁজ রয়েছে। অবিশ্বাস্যভাবে শক্তিশালী দাঁতও রয়েছে, যার ফলে তারা প্রতি বর্গ ইঞ্চিতে বারোশো পাউন্ড শক্তিসহ কামড়াতে পারে। গরিলা। সমস্ত প্রাইমেটদের মধ্যে গরিলা সবচেয়ে বড়। তাদের বাহুতে তাদের পায়ের চেয়ে বড় পেশি রয়েছে। কারণ হলো গাছে উঠতে, খাবার সংগ্রহ করতে এবং আত্মরক্ষার জন্য তাদের বাহু ব্যবহার করে। গরিলার উপরের শরীর তাদের নিচের শরীরের তুলনায় বেশি পেশিবহুল এবং শক্তিশালী। একটি প্রাপ্তবয়স্ক গরিলা একজন প্রাপ্তবয়স্ক মানুষের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।